প্রিয় দর্শক, দুই বধূ এক স্বামী এমন একটা চলচ্চিত্রের নাম আমরা সবাই শুনেছি। বর্তমানে তেমনই একটা ঘটনা বাস্তবে রূপ নিচ্ছে। একটা মেয়ে দুইটা স্বামীর সঙ্গে সংসার করতেছেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সেই ভিডিওটা আমরা দেখব, পাশাপাশি একটা ফোন আলাপ শুনবো, যে ফোন আলাপটা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
এক বধু_দুই_স্বামী, এই শিরোনামটি যেন বাস্তবের পাতায় লিখলেন এক নারী। প্রথম স্বামীকে না জানিয়েই গোপনে অন্য এক যুবকের সঙ্গে সংসার পেতেছেন তিনি। তার এই দ্বৈত জীবন ধরা পড়ার পরই শুরু হয় চরম নাটকীয়তা। এ যেন সিনেমার কাহিনীর বাস্তব রূপ। এনজিওতে চাকরির কথা বলে গ্রামে গিয়ে স্বামীর সঙ্গে আইনি বিচ্ছেদ বা তালাকের কোনো পদক্ষেপ না নিয়েই ওই নারী ইলিয়াস গাজী নামে এক যুবকের সঙ্গে অবৈধভাবে বসবাস শুরু করেন। চলতে থাকে তাদের গোপন দাম্পত্য। কিন্তু এই গোপন অধ্যায়ের শেষ রক্ষা হলো না। প্রথম স্বামীর কাছে হাতে নাতে ধরা পড়ে।
এই ছেলেটার সাথে সম্পর্কে জড়িত ছিল। তা জড়িত থাকার পরে ঢাকা থেকে ১.৫ বছর আগে আসছে বাড়িতে। বাড়িতে আসার পরে সে চাকরি করবে। আমি বলছি না, চাকরি করার দরকার নেই, তুমি আমার সাথেই থাকবা। কিন্তু সে চাকরি করবেই, তার বাবা মা বলছে চাকরি করুক। এই চাকরিটাই হলো তার জীবনের কাল। ইনফর্ম পাওয়ার পরে আমি এখানে আসি যে ও তো একটা বাসা আছে এরকম, ওর এক্স বয়ফ্রেন্ডের সাথে না কার সাথে ও। তারপরে আমি সকালবেলা আমি চলে আসি, পরে যে এখান থেকে আসতেছি, তা আমি তো দেখে চিনি ফেলাইছি, সামনে গেছে আর ধরছি, পরে হাত ধরে এদিকে নিয়ে আসতেছি যে যেতেই হবে এখানে। যেতে যেতে দেখি যে ওই যে ওর এক্স বয়ফ্রেন্ড, ওর নাম হলো ইলিয়াস, ও ওই যে বের হয়েছে।
ঘটনাটি ঘটেছে বরিশাল নগরীর পলাশপুর এলাকায়। পটুয়াখালীর বাউফল উপজেলার বাসিন্দা মেজবাহ উদ্দিনের সঙ্গে তোমার বিয়ে হয়েছিল। বাইং হাউসে চাকরি করার সুবাদে ঢাকায় থাকতো তারা। ভালোই কাটছিল তাদের জীবন। কিন্তু ১.৫ বছর আগে গ্রামে ফেরেন ওই নারী। এই নতুন পথই তাকে নিয়ে যায় পরকীয়ার দিকে।
আমি ডিভোর্স দিয়ে আইছি। তার বইনে কইলে কাহা আমরা সরা কাবিন পড়াইছি, কাজীর কাছে প্রমাণ আছে, কাজী আইতে আছে। এর মধ্যে পোলাপানের জটলা পাইছে যে হ্যাঁ আমাকে ডকুমেন্টস দেন। আর ওই লোকটা করতেছে আমার স্ত্রী আইছে, আর উনি এই মহিলা কইতেছে আমি ডিভোর্স দিছি, ডিভোর্স পাইবে হেরাতে একটু সময় লাগবে।
মানে মেয়েগুলোকে যা আছে পুরুষের লোকে তো তা নাই। আর আমরা মেয়েরা হয়েছে কুকুরের জাত, মানে ছেলেরা হয়েছে কুকুরের জাত। তাই এই বাড়িওয়ালা হয়েছে সেই অবস্থা, যার জন্যে মানে কেউই সামনে আইতে চায় না। এই বাড়িওয়ালা বাড়িয়ে ধরা খাইছে।
দীর্ঘ খোঁজাখুঁজির পর মঙ্গলবার সকালে মেজবা পলাশপুর কলোনিতেই তার স্ত্রীকে হাতে নাতে ধরে ফেলেন। কিন্তু চরম নাটকীয়তা তৈরি হয় যখন মানুষজন জড়ো হওয়ার পরেও ওই নারী তার দ্বিতীয় স্বামী ইলিয়াস গাজীর হাত ধরে প্রকাশ্যে পালিয়ে যান। তবে তার দাবি, প্রথম স্বামীর সঙ্গে সম্পর্ক না থাকায় তিনি দ্বিতীয় স্বামীকে বৈধভাবেই বিয়ে করেছেন।
নিয়ে এসে রুমে আসলাম, তো জিজ্ঞেস করলাম কীভাবে তোমরা কি বিয়ে করছো? তা বিয়ে না করলে আমরা থাকি কীভাবে? তাহলে আমাকে ডিভোর্স করে নাই তো বিয়ে করলা কেন? তা আপনাকে ডিভোর্স করেছে। আমাকে ডিভোর্স করেছে কি? ও ডিভোর্স করেছে? ও হ্যাঁ ডিভোর্স করেছে তো 2 বছর আগে। তার মানে 2 বছর আগে তুমি ডিভোর্স করলে আমাকে, আমার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছ, আবার এর ভিতরে মাঝে মাঝে 6 মাস 1 বছর বা 1-2 মাস পরে একটু দেখা হয়।
ঘটনার পর দ্বিতীয় স্বামী ইলিয়াস কাজী সাংবাদিকদের সামনে থেকে দ্রুত গা ঢাকা দেওয়ার চেষ্টা এবং প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয় পুরুষের সঙ্গে ঘর বাঁধা নারীর এই দাবি আদেও আইনগতভাবে কতটা বৈধ, সেই প্রশ্ন এখন এলাকার মানুষের মুখে মুখে। সনম সিদ্দিকী।
প্রিয় দর্শক, একটা মেয়ে প্রথম স্বামী থাকা সত্ত্বেও গোপনে আরেকটা বিয়ে করে সেই স্বামীর সঙ্গেও সংসার করতেছেন, অথচ কেউ কাউকে চিনে না। প্রিয় দর্শক, এমনই ঘটনা নিয়ে আজকে যে ভিডিও দেখতে পারলেন, আপনাদের কি মূল্যবান মন্তব্য অবশ্যই কমে জানাবেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। 5ই আগস্টের আগে পুলিশের দুর্ধর্ষ অফিসার ডিবি হারুনের সাথে আপনারা সবাই চিনেন। তিনি যখন ক্ষমতায় ছিলেন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একের পর এক ভাইরালের সৃষ্টি হয়েছে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ ওবায়দুল কাদের এবং ডিবি হারুনের সে ভাইরাল কল রেকর্ডটা শুনবো। তারা 5ই আগস্টের আগ থেকে তারা কিভাবে চলাফেরা করতেন এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
হ্যালো স্যার, আসলাম স্যার।
হ্যালো হারুন, কি তুমি একটু নেত্রীও তো বিরক্ত হয়েছে।
স্যার স্যার
আমরা তো তোমার প্রত্যেকদিন বলতেছিলাম তুমি ভালো করতেছো, ভালো করতে করতে আবার খাওয়াই ওই ছবি কেন তোলো
স্যার স্যার আমি স্যার না না, এ খাওয়ার ডিসিশনটা কে দিয়েছে স্যার? আমার স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এসবির চিফ, এরা দিয়েছে খাওয়ানোর জন্য, খাওয়া স্যার এরা দিয়েছে।
না? তারা নির্দেশ দিলে তোমাকে ছবি তুলে বাইরে পাঠাতে পারে,
হ্যাঁ জি স্যার, জি স্যার, ছবি তোলা প্লাস হলো বিবৃতিটা প্রকাশ করা, দুটো তো।
ছবিটা নিজের কাছে রেখে দিবা, এটা কেন?
না না, ওনারা তো বলছে প্রকাশ করার জন্য স্যার। মনির স্যার এসবি চিফ স্যার জিজ্ঞাসা করেন স্যার, মনির স্যার বলছে কিনা।
কিন্তু প্রধানমন্ত্রী যখন এগুলো বলতেছিলেন তখন তো হোম মিনিস্টার ওখানে ছিল,
জি স্যার। স্যার এখন যদি ওনারা যদি শেল্টার না দেয় আমার, এখন হোম মিনিস্টার প্রধানমন্ত্রী বলতেছে হোম মিনিস্টার বদলি করতে, হোম মিনিস্টার আমার বদলি করে দেবেন।
ডিফেন্ড কি না উনি ডিফেন্ড করতে হলে
হ্যাঁ
উল্টা তো তুমি দোষারোপ পড়লে।
স্যার, হোম মিনিস্টার বলছে, পিএম নাকি বলছে হোম মিনিস্টার, কোনটা?
এখন এদেরকে কি করলা ওই ছয়জন?
তার জন্য স্যার এটা স্যার স্যার প্রতিদিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মিটিং হয়, প্রতিদিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মিটিং, স্বরাষ্ট্রমন্ত্রী এখান থেকে যা নির্দেশ দেয় সেটাই আমি করি, যা নির্দেশ সেটাই আমি করি, এর বাইরে কিছু করি
আমি বলছি যে ওই তুমি যাদেরকে ওখানে হেফাজতে রাখছো তাদের ফেট কি আছে?
স্যার। এটা তো স্বরাষ্ট্রমন্ত্রী তার ওইখানে মিটিংয়ের সিদ্ধান্ত যা দিয়ে তাই করি, এর বাইরে করতে পারবো না তো, করতেছি না তো স্যার।
তো এরা ওখানেই আছে।
এখানেই আছে স্যার, ওনারা যা বলবে সেটাই হবে স্যার।
স্বরাষ্ট্রমন্ত্রী না, সেটাতে স্বরাষ্ট্রমন্ত্রী
স্যার এখন আমি যেটা বলি স্যার, এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমারে কমিশনারে বলে দিচ্ছে আমার বদলি করা লাগে, আমি আমার বদলি করে দিচ্ছি স্যার। আমার অপরাধটা কি স্যার? আমার অপরাধ কি স্যার?
হ্যাঁ, ও তো নেত্রী যে নির্দেশ দিচ্ছে সেখানে তো he was not defending you, সেও তো এমন ভাব দেখাচ্ছে যে তুমি নিজে কিছু বিষয় তুমি নিজেই করো,
সেটাই তো স্যার, এখানে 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 পিএমকে একটা কথা বোঝাই বলেন যে জি
নিজে নিজে করো।
আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি নির্দেশই করছি, আর বাইরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিয়েন
তারা তো এটা এখন স্বীকার করে
না, স্বীকার করেন না, স্বীকার করেন, আমরা জিজ্ঞাসাবাদ করেন যে স্বীকার করে কিনা জিজ্ঞাসাবাদ করেন।
আচ্ছা দেখি দেখি আমি হোম মিনিস্টারের সাথে কথা বলবো।
স্যার এটা যদি এখন স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার। আমি নাই স্যার, ডিবিতে নাই স্যার।
প্রিয় দর্শক, ডিবি হারুন এবং ওবায়দুল কাদের তাদের দুইজনের যে ভাইরাল কথোপকথনটা শুনতে পেলেন, বিষয়টা নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি আপনারা একটা ভিডিও দেখতে পারলেন একটা মেয়ে কিভাবে দুইটা স্বামীর সঙ্গে সংসার করতেছে, এই বিষয়টা নিয়ে আপনাদের কমেন্টটা করবেন। দর্শক, প্রতিনিয়ত এমন ফোন আলাপ এবং নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।